Hey what's up guys, welcome back to my YouTube channel D J Shahed skater. D J Shahed skater YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ডিজে শাহেদ খান। আজকের ভিডিওটি হলো আপনারা কিভাবে স্কেটিং গ্রুপের স্কেটিং চালানো শিখবেন এই ভিডিওটাতে দেখে।
কি চালানো শেখা যাবে?
হ্যাঁ, এই ভিডিও দেখলে চালানো শেখা যাবে যে ইমরান দেখুন দুইটা পা দুই দিকে কিভাবে ঠেলা দিচ্ছেন এবং সাথে আর একটা হিপ হপ ভাই রয়েছেন, সেও কিন্তু ওইভাবে ঠেলা দিতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন।
এই যে দেখুন গাইজ, আপনার কাছ থেকে দেখাই কত সুন্দরভাবে তারা চালাচ্ছেন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি।
ভাই কি
আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মা তোকে বড় বেশি ভালোবাসি। তুমি মিশ্রিত লগ্ন মাধুরীর জলে ভেজা কবিতায় আছো সরবারদি শেরে বাংলায় ভাসানির শেষ ছাই। তুমি বঙ্গবন্ধুর রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিন গুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ,
ক্যামেরা সামনে আপনি নাকি রঙিন হচ্ছে না, ক্যামেরাটা কালারফুল কালারফুল হচ্ছে না, আপনি সামনে নাকি
তুমি শহীদ মিনারের প্রভাত ফেলি হাই হারা একুশের গান।
আপনি গান গাচ্ছেন?
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় তোকে বড় বেশি ভালোবাসি।
কিন্তু ভিডিও আছে কিন্তু
দি গুরু জেমস। তো আমাদের ইমরানের ভিডিও চলবে আজকে। আর অলরেডি চলে আসছেন ভারত থেকে একটা ছেলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করার জন্য। এই যে স্কেটার ছেলেটি, এই যে হ্যালো চশমা চকি, তুমি ভারত থেকে আছো আমার ভিডিও বানানোর জন্য?
Yeah yeah yeah,
Come to Bharat.
আরো জোরে
না না না, আমার ওই অধ্যায় যাও।
আরো জোরে, এই এই আস্তে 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 আস্তে।
এই যে তাই গাইস দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট একটা মুহূর্ত চলতেছে।
প্রাণের প্রিয় তোকে India Hindi ভিন্ডি টু কান্তা দাহি।
Come to India. India. हाँ क्या बात है भाई,
এই যে গাইস দেখতে পাচ্ছেন ভারত থেকে চলে এসেছে ভাই, শুধু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে?
बिग फैन डीजे शाहिद भाई का बिग फैन मैं हूँ।
বিগ ফ্যান, সে আমার জন্য পাসপোর্ট করছে। ভারতের ছেলে তিনি আসছেন আমাদের গ্রুপে ভিডিও বানাইতে আমার চ্যানেলে, ঠিক আছে? এত ভালোবাসা, শুধু আপনাদের দোয়া ভালোবাসা পাইছি। যারা যারা স্কেটিং করেন তারা তারা নিশ্চয়ই যদি আমাদের সাথে ভিডিও বানাইতে চান তো আমার ভিডিওতে কমেন্ট করবেন, আর ভিডিও বানানোর জন্য সবার সুযোগ আছে। কোন দিকে যাব? এমএ এমএ
সাবধান। না ম্যাপ দেখা লাগবে না, সোজা।
তুমি নাকি যাওনি কোনোদিন, তাই কিরকম কি করবা?